কখন এসছেন?
আর 3 দিন ধরে বসে আছি। আমি
মমতা ব্যানার্জি এরকম কিছু নেতা বাংলাকে উপহার দিয়েছেন।
না, পুরো বসো সবাই, বসো বসো বসো।
আপনি কখন এসছেন?
আর 3 দিন ধরে বসে আছি। আমি যেন আমার 5-7টা মিনিস্টার বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, আগুন কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন,
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের কালার, মন্দিরের কালার।
ভালো হচ্ছে এবং খুব বড় পরিসর হচ্ছে।
সেই জন্য
আগে 50, 100 বছর, 200 বছর তো লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকেই দেখুন, আমি এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে, ঢোকা যায় না।
এই জন্য আমি কি করেছি, এদেরকে 30 একর জমি দিয়েছি, আগে 25 একর ছিল, 25 একর থেকে বাড়িয়ে তারপরে আমাকে আবার গেস্ট হাউস করতে হলো, এখানে পুরোহিতরা থাকবে ছজন।
হ্যাঁ, তো দিতেই হবে।
তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে।
এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমেটিও আছে মনে কর।
হ্যাঁ, নমস্কার। ওনাদের তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ করেছে। আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি, এবং ওই যে শশাঙ্ক আছে, ও খুব ইয়াং ম্যান, ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, অনেক কাজ।
ইয়াং ম্যান, আপনার ডিএম খেটেছে ওরা, ঠিক, খুব ভালো, ভগবান আশীর্বাদ করে। বিশ্বদার নাম বলছেন না আপনি, সারাদিন লাইভ চালালো।
তো ওরা তো কখনো আপনাকে ছাড়বে?
না, আমার পুরোনো বন্ধু, সে যে যাই বলুক, ওরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব ওরা 7 জন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময় তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিয়েছে দুবার।
সব সব ভগবানের কৃপা।
আর তারপরে যোগ্য হয়েছে কি, মানে কালকে তো আমি 4 ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওইগুলো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
এবার রেস্ট নিন, একটু রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো।
ওই আমাদের নাচিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই।
কাল থেকে কি প্ল্যানে চলবে সেটা।
আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ, আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি? হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বদা কোথায়, চ্যানেলটা খুলে দিয়েছি, লেটেস্ট নিউজ দেখে দেখে আসছি আমি।
সেটা ধুতি পড়েছে
আমিও করেছি তো, কি হয়েছে আমার?
না, আপনি তো পড়েন ধুতি, কিন্তু ও তো এইসব অনুষ্ঠানে।
ও এখন কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টা পাল্টা সব।
এবার তোমরা কি একটুখানি যাবে?
অনুব্রত মণ্ডলের মুখের ভাষা তো শুনেছেন, নতুন করে কিছু বলার নেই। অনুব্রত মণ্ডল যে ক্ষমা চেয়ে চিঠি লিখেছেন, তাতে 8খানা বানান ভুল, সেটা লক্ষ্য করেছেন?
আমি জানি না ভাই, ওনার ভাষাও আমি শুনিনি, কারণ 10 বছর ধরে ওনার ভাষা শুনছি আমি। 10-12 বছর ধরে তো আমি যতদিন রাজনীতি এসেছি ততদিন শুনছি। আমার সম্বন্ধে ওনার ডায়লগ শুনেছি, আমাদের নেতাদের সম্বন্ধে, পাবলিকের সম্বন্ধে, কিন্তু ভেতরে ভেতরে উনি পুলিশকে, কর্মচারীদের কী বলেন সেটা শোনার সুযোগ হলো এইবারে। তো মমতা ব্যানার্জি এরকম কিছু নেতা বাংলাকে উপহার দিয়েছেন যারা বাংলার রাজনীতিকে, বাংলার সংস্কৃতিকে কলুষিত করছেন। আমার মনে হয় টিএমসির এটাই দান, একটা পার্টি যার সব নেতাই প্রায় করাপ্টেড, বেশিরভাগ নেতা কেউ জেলে গিয়ে এসছেন, কেউ যাবেন, কেউ তৈরি করছেন, কেউ জেলে, কেউ বেলে। এরকম একটা পার্টি, তার কি কালচার সেটা আমরা দেখতে পাচ্ছি। তাই পশ্চিমবাংলার লোক এখন হাহাকার করছেন, মুক্তি চাইছেন। তো পশ্চিমবাংলার এত অধঃপতন মনে আগে হয়নি বা এটা দেখতে হবে আমরা ভাবিনি।
ওনার পেছনে তাহলে ব্যাকবোনটা কি? মানে উনি প্রথম কথা হচ্ছে কোর কমিটিতে নেই, উনি এখন আর জেলা সভাপতিও নন, ওনাকে দমন করতেই বরঞ্চ কাজল শেখকে বাড়তি পাওয়ার স্বয়ং মুখ্যমন্ত্রী দিয়ে রেখেছেন।
কিন্তু ওখানে যেটা আছে, টাকা ওনার কাছে আছে, টাকা কামানোর সোর্সগুলো ওনার কাছে আছে। টিএমসিতে কে কোন পদে আছে এটা কোনো গুরুত্ব নেই, কার কাছে টাকা আছে, কার কাছে গুন্ডা আছে, তার গুরুত্ব বেশি। তাই তিনি কোনোদিন এমএলএ হননি, এমপি হননি, মন্ত্রী হননি। তার যে দোর্দণ্ড প্রতাপ, হলো বীরভূম নয়, বর্ধমানে আশেপাশে এলাকায় তার যে দাপট ছিল এবং ওখানকার যত রিসোর্স আছে, পাথর, বালি, গরু, কয়লা সব কিছু লুট করেছেন। 550 কোটি টাকার মালিক একজন পার্টির সাধারণ কার্যকর্তা, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। আমাদের টিএমসির মধ্যে এটা সম্ভব, অন্য কোথাও হতে পারে না।
একসময় আপনার বিরুদ্ধে এরকম বহু অভিযোগ উঠেছে, আপনি বারমুডা বলেছেন, আপনি ওরকম খুব কড়া কড়া কথা বলতেন, কু কথা বলতে রাজনীতিতে যা বোঝায়।
আমি যেটা বলতাম মজা করতাম, বা তারা যে নাটকগুলো করে, ঢং করে, সেটাকে আমি প্রটেস্ট করতাম আমার ভাষাতে। ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে কিছু করিনি, কখনো ডিসিপ্লিনের বাইরে যাইনি। যারা বলে তাদেরকে আমি বলি, কোনো ভদ্রলোক সম্বন্ধে আমি কখনো বলি না, তারাও আমার সম্বন্ধে বলেন না। হ্যাঁ, কেউ বলবে বিনা কারণে বা লোককে বোকা বানাবে, এই ধরনের একটা নাটক করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে, তার প্রতিবাদ করার দায়িত্ব আমার আছে, অধিকারও আছে, সেটাই আমি করেছি। বিনা কারণে দেখুন, কারো দিন কারো সম্বন্ধে কোনো ব্যাপারে আমি কখনো বলতেও যাই না।